চন্দনাইশে সাতবাড়িয়ায় সেনাবাহিনীর হাতে অস্ত্রসহ শীর্ষ সন্ত্রাসী জুবায়ের আরেফিন আটক। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি মোহাম্মদ নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নে আর্মির গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিশেষ অভিযান পরিচালনা করে অস্ত্র ও নগদ অর্থসহ জুবায়ের আরেফিন নামে এক শীর্ষ সন্ত্রাসীকে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। রবিবার পঁচিশ মে ভোররাত চারটার দিকে উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নে সাত নং ওয়ার্ড মুহুরী হাটস্থ নগরপাড়া এলাকায় চন্দনাইশ সেনাবাহিনী ক্যাম্পের কর্মরত ক্যাপ্টেন ইবতিসাম জাওয়াদ দিয়াব এর নেতৃত্বে একদল সেনা সদস্যরা বিশেষ অভিযান পরিচালনা করে তাকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে একটি দেশীয় পিস্তল, দুইটি রামদা, একটি ছুরি, তিনটি মোবাইল ও নগদ এক হাজার দুইশো একত্রিশ টাকা উদ্ধার করা হয়েছে। আসামি হল চন্দনাইশ উপজেলার সাতবাড়িয়া নগরপাড়া এলাকার মোহাম্মদ জাফরের ছেলে জুবাইর আরেফিন। চন্দনাইশ সেনাবাহিনীর ক্যাম্পের কর্মরত ক্যাপ্টেন ইবতিসাম জাওয়াদ দিয়াব জানান, আটককৃত আসামি একজন চিহ্নিত সন্ত্রাসী এবং চাঁদাবাজ। এলাকায় চাঁদাবাজি, মাদক ব্যবসা সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড করার তথ্য রয়েছে তার নামে। জব্দ করা মালামাল সহ আসামিকে পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য চন্দনাইশ থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।